আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এর আগে অনেকগুলো ভিডিও পেয়েছো আমার এই তোমাদের গণিত বইয়ের। তো আজকে আমি তোমাদের 38 পৃষ্ঠার এই ভিডিওটি তোমাদের জন্য আপলোড দিলাম, তোমরা দেখবে তোমাদের এই অঙ্কগুলো, এই একক কাজটি আমি আজকে করে দিচ্ছি। উপরের পদ্ধতিতে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে 32/50, 41/441, 1089/121 এই সাধারণ ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করে পূর্ণবর্গ ভগ্নাংশ কিনা তা চিহ্নিত করতে বলেছে এবং উভয় পদ্ধতিতে প্রাপ্ত ফলাফল তুলনা করে মতামত দিতে বলেছে। তো এখন আমি এগুলোর মতামত দিচ্ছি, প্লাস এগুলো করে দিচ্ছি। তো আমি পৃষ্ঠা 38 একক কাজ লিখে, তো 32/50 এর বর্গমূল রুট 32 বাই, তো আমি রুট 32/50 লিখে রেখেছি। তো এখানে প্রথমে 32কে আমি ভাঙিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, 2 দিয়ে 32কে ভাগ করলে 16 হয়, তারপর 2 দিয়ে আবার 16কে ভাগ করলে 8 হয়, 2 দিয়ে 8কে ভাগ করলে আবার 4 হয়, 2 দিয়ে আবার 4কে ভাগ করলে 2 হয়। তো এইভাবে আমরা এখানে 2 পেয়েছি, টোটাল 1 2 3 4 5, 5টি 2 পেয়েছি। দেখতে পাচ্ছ এইগুলো আমি লিখেছি রুটের ভিতরে 2 গুণ 2 গুণ 2। আমরা এই সোজাসুজি সমান চিহ্নটা দিব, এই যে বর্গমূল লেখা সোজাসুজি এখানে সমান চিহ্ন দিয়েছি। এরপর 50কে ভাঙিয়েছি, 50কে ভাঙিয়ে আমরা এখানে লিখেছি, দেখতে পাচ্ছ কীভাবে ভাঙিয়েছি, এটা তো তোমরা বুঝো। 2 দিয়ে 25 দুগুণে 50, 5 দিয়ে 25কে 5 5 25। তো এখন এই সংখ্যাগুলো এখানে লিখবো 2 গুণ 5 গুণ 5, এই যে 2 গুণ 5 গুণ 5, তো এখানে লিখেছি আমি। তারপরে এখন 5 5 25, আর এই যে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 দুগুণে 16 লিখেছি, আর একটা 2 এখানে রেখেছি, আর এই দুইটাকে এখানে লিখেছি, নিচের দুইটাকে নিচেই লিখেছি। তো 16 রুট করলে 4 হয়, আর 25 রুট করলে 5 হয়, আর এমনিতে 2 2 কাটা যায়, থাকে হচ্ছে 4/5। আশা রাখি এই বিষয়টি বুঝতে পেরেছ। এরপর আমি এখানে লিখব যে 32/50 এর বর্গমূল হচ্ছে প্লাস মাইনাস 4/5। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে স্যার প্লাস মাইনাস কোথা থেকে এসেছে? তো প্লাস মাইনাসটা এসেছে মূলত যখন আমরা বর্গমূল করব তখন বর্গমূলের অ্যান্সারটা লেখার সময় অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে। বর্গমূল নির্ণয় করতে গেলেই আমাদের প্লাস মাইনাস প্রয়োজন। এরপর দেখতে পেয়েছ আমরা এরপর আবার আমি লিখেছি, দেখতে পাচ্ছ যে আবার 41/441 দ্বিতীয় ভগ্নাংশটি এর বর্গমূল রুট 41/441 এই লেখাটি লিখলাম। এরপরে আমরা 41কে তো ভাঙানো যায় না, 41 যেহেতু মৌলিক সংখ্যা, 441কে আবার ভাঙানো যায়, 441কে 21 আর 21 তোমরা গুণ করে দেখতে পাবে, 21 আর 21 বা 21 দিয়ে ভাগ করলে 441 হয়, 21 গুণ 21, 21 দিয়ে 21কে গুণ করলে 441 হয়। তো আমরা এই লেখাটি লিখতে পারি যে রুট 41 41 রুটকে এখন উপরে নিচে আলাদা আলাদা করে আমরা উপরে নিচে লিখলাম। দেখতে পাচ্ছ এখানে আলাদা লিখেছি, এখানে 21 21 এর উপরে আলাদা লিখেছি। তো এখন এখানে রুট 41 যেহেতু বর্গমূল হয় না, যেহেতু রুট 41 মৌলিক সংখ্যা, 41টা মৌলিক সংখ্যা, সুতরাং 21 এখানে দুইটা আছে, রুট উঠিয়ে দিয়ে আমরা একটা 21 লিখবো, অর্থাৎ দুইটা 21-এর রুট করলে একটা 21 হয়। এটা তোমরা বুঝতে পেরেছো আশা রাখি। তো এখানে লিখবো অতএব 41/441 এর বর্গমূল প্লাস মাইনাস রুট 41/21। প্লাস মাইনাস হয় কি জন্য এর আগেও বলেছি, আমি আবার বলছি, রুট 41 প্লাস মাইনাস হয় তখনই যখন বর্গমূল কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে বলে, তো সেক্ষেত্রে আমরা প্লাস মাইনাস দিব উত্তরের সামনে। তো এখানে লিখব যে এখানে 41 পূর্ণবর্গ নয় বলে 41/441 পূর্ণবর্গ ভগ্নাংশ নয়। আশা রাখি বুঝতে পেরেছ। তো এরপর রয়েছে আবার লিখে রুট 1089/121, এটাকে আমরা রুটটা আলাদা আলাদা করে উপরে নিচে লিখলাম, 1089-এর জন্য রুট আর 121-এর জন্য রুট। তো 1089কে ভাঙিয়ে আমরা 3 গুণ 3 গুণ 11 গুণ 11 আর 121কে পেয়েছি 11 গুণ 11 রুট 11। তাহলে দুটা 3 থেকে আমরা একটা 3 লিখতে পারি রুটের জন্য, আর দুটা 11 থেকে রুটের জন্য আমরা লিখতে পারি একটা 11। নিচেও ঠিক একই অবস্থা, নিচেও দুটা রুট 11-র জন্য আমরা একটা লিখতে পারি 11। তো 11 11 কাটা, এখানে থাকে শুধু 3। তো এখানে লিখতে পারি যে অতএব 1089/121 এর বর্গমূল প্লাস মাইনাস 3। তো এরপরে এখানে 1089 এবং 121 উভয় পূর্ণবর্গ সংখ্যা, অতএব 1089/121 পূর্ণবর্গ ভগ্নাংশ। ডিজিটাল ডিভাইস ব্যবহার করে রুট 32 বাই রুট 50 ইকুয়াল টু হচ্ছে 4/5 পেলাম। 4/5কে আমি যদি 5 দিয়ে 4কে ভাগ করি 0.8 হয়, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এরপর অতএব দিয়ে রুট 32 বাই রুট 50, রুট 32 বাই 50 এ পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, এ কথাটি লিখে দেব। এরপর আবার রুট 41 বাই 441, এটাকে রুট 41 লিখবো, আর রুট 441 করলে 21 হয়, এটা আগেই করে দেখেছি তোমাদেরকে। তো রুট 41-এর মানটা বের করে 21 দিয়ে সেই মানটাকে ভাগ করলে 0.03049 আমরা পাবো, ডট ডট আরও সংখ্যা পাবো। এটা ক্যালকুলেটর তোমরা করবে, এটাকে এটা দিয়ে ভাগ দিবে, ভাগ দিলে দেখবে যে এই সংখ্যাটা চলে আসবে এবং তারপরে আরও কিছু সংখ্যা আসবে যা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এখানে লিখব যে অতএব রুট 41 বাই 441 পূর্ণবর্গ সংখ্যা নয় বা পূর্ণবর্গ ভগ্নাংশ নয়। আবার রুট 1089 বাই 121 সমান সমান হচ্ছে 3, যা একটি পূর্ণ সংখ্যা। তো এখানে লিখব অতএব রুট 1089 বাই 121 পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে লিখব যে উভয় ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 32 বাই 50 ও 41 বাই 441-এর বর্গমূল পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, কিন্তু 1089 বাই 121-এর বর্গমূলটি হচ্ছে পূর্ণবর্গ ভগ্নাংশ। তো সুতরাং আশা রাখি বুঝতে পেরেছো। তোমাদের জন্য গণিত বইয়ের আজকে এই পর্বে 39 পৃষ্ঠার এই সমাধানটি আমরা আজকে করব, একক কাজ। এখানে যেহেতু বলেছে যে উপরের পদ্ধতিতে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে 0.25, 0.001, 01, 10.24 এই দশমিক ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো এবং উভয় পদ্ধতিতে প্রাপ্ত ফলাফল তুলনা করে মতামত দাও। তো এখানে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। যেহেতু এখানে খুব বেশি একটা জায়গা নেই, সুতরাং আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ এখানে অষ্টম শ্রেণী গণিত 39 পৃষ্ঠার। তো আমি বরাবরের মতো এগুলো লিখেছি। তো 0.25 এর বর্গমূল রুট 0.25। তো এটাকে আমরা লিখতে পারি দশমিকের জন্য রুটের জায়গায় রুট, দশমিকের জন্য নিচে একটা 1, আর দশমিকের পরে দুইটা সংখ্যা রয়েছে, দেখতে পাচ্ছ দুইটা অঙ্ক রয়েছে 1 2, এটার জন্য দুইটা শূন্য, দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য। এটাকে অঙ্ক বলা হয়, দশমিকের পরে এগুলোকে অঙ্ক বলা হয়, তোমরা এগুলোকে সংখ্যা বলবে না। তো সুতরাং দশমিকের জন্য একটা 1 আর দশমিকের পর দুইটা অঙ্ক, তাই দুইটা শূন্য। এরপর পরবর্তী লাইনে দেখতে পাচ্ছ রুট 25-এর জায়গায় আমি রুটের জায়গায় রুট লিখেছি, আর 25-এর জায়গায় 25 আছে, আর 100কে ভাঙালে 4 25 100, তোমরা তো জানো 4 দিয়ে 25কে গুণ করলে 100 হয়, তো আমি 25 গুণ 4 লিখেছি। এরপরে তোমার 25 25 যেহেতু উপরে আছে 25, নিচেও 25, 25 25 ভাগ করলে কাটা যায়, সুতরাং এখানে উপরে কোনো সংখ্যা থাকে না, এক ছাড়া কোনো সংখ্যা থাকে না, সুতরাং 1 থাকে। রুটের ভিতরে আমি 1 লিখলাম, আর এই 4টা হরে আছে যেহেতু হরে 4 লিখলাম। এরপরে বরাবরের মতো রুট 1 বাই রুট 4 থাকলো। এরপর দেখতে পাচ্ছ রুট 1কে আমি রুটের ভিতরে 1কে ভাঙালে 1 গুণ 1 এভাবেই আমরা ভাঙাতে পারি, আর 4কে ভাঙালে 2 গুণ 2 দিয়ে ভাঙাতে পারি। সুতরাং 1 দুইটা থেকে আমরা 1 লিখতে পারি এবং রুট দুইটা 2 থেকে আমরা একটা 2 লিখতে পারি। সুতরাং এরপরে 2 দিয়ে 1কে ভাগ করলে 0.5 পাই। তো আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে প্রশ্নতে আমাদেরকে বইয়ের প্রশ্নতে বলেছে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, ডিজিটাল ডিভাইস বলতে ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারো বা অন্য যে কোনো ডিভাইস তুমি ব্যবহার করে করতে পারো। তো এখানে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে 0.0.25 এটা বর্গমূল করলে হয় 0.5। দেখা যাচ্ছে উভয় পদ্ধতিতে 0.25 এর বর্গমূলের প্রাপ্ত বর্গমূল একই। উভয় ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানেও 0.5, এখানেও 0.5। তো এই কথাটি আমরা লিখে দিব। এরপর দেখতে পাচ্ছ তোমরা যে 0.001 কমা 10.24 এই দশমিক ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো এবং উভয় পদ্ধতিতে প্রাপ্ত ফলাফলগুলোর তুলনা করতে হবে, সেটা অবশ্যই মতামত দিতে হবে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে সেটা করতে হবে।
তো প্রথমে রুট 0.0001, তো এটাকে আমরা লিখতে পারি রুটের জায়গায় রুট রাখলাম আর এই একটা এখানে লিখলাম। আর দেখতে পাচ্ছ যে দশমিকের পরে একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা অঙ্ক রয়েছে। তো দশমিকের জন্য আমি এক দিব আর দশমিকের পরে চারটা সংখ্যা, তার চারটা শূন্য দিব। তো এরপরে এককে যেহেতু আমি এর আগে বলেছি রুটের ভিতরে, রুটের এই রুটটাকে আমি উপরে নিচে ভাগ করে নিয়ে গেলাম, উপরে লবের জন্য রুট নিয়ে গেলাম আর হরের জন্য এই রুটটাকে নিয়ে গেলাম, যেহেতু এই রুটটা লব হর উভয় পাশেই, উভয় পক্ষতেই আছে। তো এখন দুইটার এক থেকে আমরা একটা এক নেব আর দুইটা 100 থেকে আমরা একটা 100 নেব। তো নিলাম। এরপরে এখানে ভাগ করলে তোমরা দেখতে পাচ্ছ যে 0.01 আসছে। তোমরা এক আগে দিবে ক্যালকুলেটর, তোমরা অনেকে এই ভুলটা করো যে 100, তোমরা ছোট থেকে শিখে আসছো যে বড়টা আগে দিতে হয় ছোটটা আগে দিতে হয়। তো এই ভাগের ক্ষেত্রে এই নিয়মটা না, ভাগের ক্ষেত্রে হচ্ছে উপরে যাই থাকবে সেটা আগে দিতে হবে, নিচেরটা পরে দিতে হবে। তো এক ভাগ 100 দিবা তোমরা, 100 ভাগ এক দিবা না, কারণ এটা হচ্ছে একটা উপরে আর 100 নিচে। ভাগের ক্ষেত্রে উপরেরটা সবসময় আগে দিবে। তো আশা রাখি বুঝতে পেরেছো, এখানে 0.01 এসেছে। তো এবার ডিজিটাল ডিভাইস ব্যবহার করে আমরা পাই রুট 0.0001। এটা যদি তুমি ক্যালকুলেটর দাও তাহলে তোমাদের রেজাল্টটা আসবে 0.01। অতএব উভয় পদ্ধতিতেই তোমার 0.25 এর বর্গমূলের প্রাপ্ত ফলাফল একই। আশা রাখি বুঝতে পেরেছ। এরপর রুট 10.24, এটার যেহেতু রুটটা আমাদেরকে রুটটা আমি বড় করে দিলাম আর এই দশমিকের জন্য নিচে একটা এক নিলাম আর দশমিকের পর দুটো অঙ্ক রয়েছে তাই দুটা শূন্য নিলাম, আর উপরে 1024 1024 নিলাম। উপরে কিন্তু আমি দশমিক লিখিনি। আশা রাখি বুঝতে পেরেছো। এরপরে 1024 রুট উভয় উপরেও নিয়ে গেলাম, আলাদা আলাদা করে নিচেও নিয়ে গেলাম। তো এই বিষয়টি বুঝতে পেরে এরপরে 1024কে আমরা ভাঙালে 32 গুণ 32 পাবো, অর্থাৎ রুটের ভিতরে আমরা 32 গুণ 32 লিখলাম আর 100কে রুট 100-র জায়গায় রুট 100 লিখলাম। রুট 32 গুণ 32 মানে একটা 32 লিখবো আর 100 রুট করলে আমরা 10 লিখতে পারবো, মানে ক্যালকুলেটরে আমরা রুট 100 করলে 10 পাবো। দেখবা যে রুট 100 দিবে ইকুয়াল টু দিয়ে দেখবা যে 10 আসবে। তো এরপরে যে বিষয়টি হচ্ছে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে রুট 10.24 এর বর্গমূলটা আসবে 3.2। তো এক্ষেত্রেও আমাদেরকে লিখতে হবে যে উভয় পদ্ধতিতে 10.24 এর বর্গমূলের প্রাপ্ত ফলাফল একই, অর্থাৎ ডিজিটাল ডিভাইস পদ্ধতিতেও একই, অথবা তুমি হাতে করে করো বা ভাগ করে করো, যেভাবেই বর্গমূল করো একই রেজাল্ট আসবে বা একই ফলাফল আসবে। আশা রাখি বুঝতে পেরেছো।